বাপ রে বাপ, এই Rai চুপ করো, মা চুপ করো, দাদুন আসছে। দাদুনের জন্য কি শুরু করেছে দেখো। মা চুপ করো, মা চুপ করো, মা চুপ করো, এই চুপ কর, মাথা খেয়ে। একবার এই গেট আর একবার ওই গেট। দাদুন এসো, মা চুপ করো। Bubu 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 দাদুনের জন্য ওরম করছে, তুমি চুপ করো মা, চুপ করো মা, চুপ করো, ওরম করতো না। তুমি আমার সোনা মা না, তুমি আমার সোনা মা তো। Bubu দাদুন আসছে, ওইটা চলে এসছে, চলে এসছে, দাদুন চলে এসছে। উরি বাবা রে, দাদুন চলে এসছে, চলে এসছে। ওঠ, চুপ। উরি বাবা রে বাবা, ওই তো দাদুন এসছে। উরি বাবা রে, ও মা চুপ করো না, বুবুকে কিছু করো না, Bubu খুব খুব রেগে আছে কিন্তু দাদুনের জন্য। বুবুকে কিছু করবে না, বুবুকে কিছু করবে না। এই ছি ছি, আবার মা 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 মা, কি ভগবান, রে বাবা রে বাবা, বুঝেছো? দেখো তাহলে, দেখো দেখো, আগে কোলে নাও, হাত ধো, পা কামড়ে দিচ্ছে। মা চুপ করো না। রে বাবা রে, রে বাবা রে বাবা, চুপ কর। ওরে বাবা রে বাবা, তাহলে বসো একটু, বসো একটু, আগে বসো, আগে একটু ঠান্ডা হয়ে বসো, তারপরে। বাবা রে বাবা, এও কম যায় না, আর ও ভেবাবে। ও ঠিক বুঝতে পেরেছে তুমি এসছো, হঠাৎ দেখছি কান্না শুরু করে দিয়েছে গেটের এখানে গিয়ে। এই রোদের মধ্যে আর কোথায় নিয়ে যাবা, আর জিভ বেরিয়ে গেছে গো, ও আদর করছে দেখো। বাবা রে বাবা, এই রোদের কোথাও নিয়ে যেতে হবে না, একটু কোলে করে দাঁড়িয়ে ঘরেই ছেড়ে দাও, তো নিয়ে যেতে হবে না। যা রোদ বাইরে, এই রোদে কোথায় নিয়ে যাবা,
হুম।
হট করে রোদ লেগে যাবে।
থাকবে ঘরে ঘরে কোথাও থাকবে না।
বাইরের দিকে তাকিয়ে আছে, যাবে ঘুরতে যাবে, আর তুমি নিয়ে গেলে ও যাবে। ওই দেখো, ওই দেখো, তোমার দিকে তাকিয়ে বসলো, দেখো দেখো, ও তোমার কোলে উঠবে। ও বকছে, বুবুকে বকছে, এই দাদুর কোল থেকে নাম, নাম শিগগিরই, আমি উঠবো, আমি উঠবো। জিভটা বেরিয়ে যাচ্ছে, তাও কুস্তি করা চাই। কি কুস্তি করছে দুজনে মিলে, আমি ঠেকাতেই পারছি না। ও বলছে আমাকে নাও, আমাকে নাও। এবার ওই দেখো, ওই দেখো, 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 সরবে দেখো, গেটের কাছে চলে এসছে, দেখেছো? ওই দেখো, দেখেছো, দেখেছো?
এ Bubu মতো আমার হয়েছে।
হ্যাঁ, ও দাদুনের সাথে ঘুরতে। ওই দেখ বুবুকে বলছে নাম।
যাচ্ছি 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 যাচ্ছি।
ওই দেখো মা সরো, দাদুন একটু যাক, তোমাকে নেবে। ওই লাফাচ্ছে দেখো, লাফাচ্ছে দেখো, দাদুন একটু ঘুরে আসুক, তোমাকে নেবে। ব্যাস, এবার Rai পাইচারি করবে। বাবা রোদে নিয়ে যাবা না কিন্তু, ছায়ার মধ্যে জাস্ট দাঁড়িয়ে থাকো। তোমাকেও নেবে, দাদুন আসুক বুবুকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে নেবে, তোমাকে নেবে, তোমাকে নেবে, তোমাকেও নেবে। বুবুকে নিয়ে আসুক। এখন আর ওর শান্তি নেই, যতক্ষণ না দাদুন আসবে ও এরকম ছটপট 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 ছটপট। ওইদিকে আর একটা গেট আছে, ওই জন্য ওইদিকে যাচ্ছে। কি এইদিকেও যাবা নাকি? গেটটা খুলে দেবো? তোমাকে না নিয়ে যাই কখনো, তুমি একটা মাত্র সোনা মা, তাই না? তুমি সিট ডাউন হও মা, তোমাকে নেবে। তুমি সিট ডাউন হও, তুমি সিট ডাউন হও, সিট ডাউন হও মা। হ্যাঁ, একটু সিট ডাউন হয়ে থাকো, দাদুন বুবুকে নিয়ে আসছে, একটু সিট ডাউন হয়ে থাকো। তুই এত কুস্তি করছিস, তুই এত দৌড়াদৌড়ি করলি বুবুর সাথে, আমি তোদের দুজনকে আটকাতে পারছি না। হ্যাঁ, এটা কিন্তু গরমের জন্য হাঁপানো না, নিচের ঘরে একদমই তাত নেই, ঠান্ডা ফ্যান চলছে। হ্যাঁ, ওই হাঁপাচ্ছে তার কারণ হচ্ছে আমি যেই মুহূর্তে ও বাড়ি থেকে এ বাড়ি এসছি, সেই মুহূর্তে দুজন তো আলাদা আলাদা ঘরে ছিল, দুজনকে ঘরের দরজাটা খুলে দিয়েছি, Bubu তো ছাড়াই থাকে, আর Rai রায়ের ঘরটাতে, এই যে ঘরটাতে থাকে। যেই ছেড়েছি দুজন দুজনকে পেয়ে উড়ি খেলা কুস্তি যেমন করে আর কি, আমি আটকাতেই পারছি না, দুজনেই হাঁপিয়ে গেছে। আর তারপর দাদুনের জন্য চিৎকার হলোই। দেখ Bubu চলে এসছে, Bubu চলে এসছে, Bubu চলে এসছে, দেখ তো Bubu চলে এসছে, Bubu চলে এসছে কি? ঠিক বোঝে, দেখেছো, সব বোঝে, সব কথা বোঝে। Bubu এসছে মা, Bubu কোথায়? দাদুন কই? দাদুন ওই তো দাদুন এসছে, দাদুন এসছে, দাদুন এসছে। দেখ দেখ তো মা, দেখ তো, দেখ মা, দেখ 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 দাদুন এসছে কিনা দেখ তো, দেখ তো মা, এসছে এসছে। ওই দেখো আবার দেখছি, ও এখনো আসেনি, আসবে আসবে আসবে। তুমি সিট ডাউন হও মা, আসবে। তুমি সিট ডাউন হও মা, সিট ডাউন হয়ে যাও, আসবে। হ্যাঁ হ্যাঁ, সিট ডাউন হয়ে যাও, আসবে। দাদুন তাড়াতাড়ি চলে আয়, আমার রায়কে নিয়ে যা ঘুরতে। দাদুন তাড়াতাড়ি আয়। এই বাবালি বাবালি, এবার আমার নাইকে নাও, বুবুকে ঘুরিয়ে নিয়ে এসেছো, এবার আমার রায়কে নাও। বাইরে 50 ডিগ্রি থাকুক আর 60 ডিগ্রি থাকুক, বুবুকে ঘোরালে আমার রায়কেও ঘোরাতে হবে। ও বাবা, রায়কে কি করবো বলো তো, আমাদের ছায়াটাতে জাস্ট দাঁড় করিয়ে রাখো, খবরদার রোদে যাবে না।
মানে রোদ যাচ্ছে কি?
দিদুন এসেছে অফিস থেকে, কে আগে আদর খাবে?
ও ঘরে যাও না, ও ঘরে ও ঘরে যাও না, ও ঘরে যাও না, ও ঘরে না, ও
এবার মারামারি, এইবার মারামারি, এইবার মারামারি, এইবার মারামারি, এইবার মারামারি।
না, ও কয় না, ও কয় না, ও কয় না, তুমি
এ বাবারে বাবারে
তুমি ঘরে যেও না,
বাবারে,
তোমার ঘরে যাবো না, রায়ের ঘরে যাবো না, মানা করছি না, রায়ের ঘরে যাবি না, সর এদিকে আয়, এদিকে আয়। এই, এই, ওকে, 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 ওকে,
এ বাবা, মারামারি মারামারি।
দেখছো?
আগে রাইকে আদর করতে হবে, বুবুকে আগে আদর করতেই দেবে না রায়, হাঁ করেই আছে, দেবে এক কামড়।
আর বাবু, তুই কথা কইস না। ও কয় না, ও কয় না।
এই যে,
আমার
ওই যে, ওই যে, এই তুই যা, এই তুই যা, দিদুনের কাছে আমি আদর খাবো, এই তুই যা।
ওকে, ওই কামড়ে কামড়ে দিকে ওই এখানে বসো, এই নাও,
Bubu এখন স্টিক কি? এখন কোনো স্টিক হবে না। স্টিকের কাছে গিয়ে তাকাচ্ছে, বলছে স্টিক দে। না না, ও বাবা, দাদু দিদুন এসছে, দিদুনকে স্টিকের বায়না করছে। ওরা কি অতই বোকা যে ওইসব খাবে? মা রায়কে দিও না, রায়কে রয়্যাল can দিয়েছি, অনেকটা খেয়েছে রায়, আবার চেয়ে নিয়েছে পরে। আর দিও না, দিও না, আর দিও না, এখনই ভিটামিন খাওয়ালাম, ভিটামিন খাওয়ালাম, দিও না মা, অতিরিক্ত হয়ে যাবে।
এই নে বুবু নে, বুবু নে।
এই দেখো মা, Bubu তোমাকে কি বায়না করছে দেখেছো?
কি খাবি? কি খাবা? হ্যাঁ, বিকালে বিকু দেবো, বিকালে, বিকালে বিকু দেবো, বিকু বিকালে দেবো। এখন বিকু খাবে না। এটা স্টিক দেবো, স্টিক খাবা?
মা খবরদার। ই বাবা, মা এখন স্টিক দিচ্ছ কেন? এ বাবা, মারছিস কেন?
একটুখানি। এই রে, এটা সরাও।
দাঁড়াও, কি কি আমার ওটা আসছে না, আসছে না।
এটা বিকু, এটা সেই নাই, দেখছো, দেখছো?
আরে ছি ছি, কি
এই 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 এই, আয়, স্টিক খাবি? আয়, এখানে
দিদুনকে বায়না হয়েছে দেখো, এই বলে, একেই বলে নাতির বায়না। ওই দেখো স্টিকটা ওখানে আছে, ও দেখে রেখেছে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়াও, দাঁড়াও, সিট ডাউন হয়ে যা।
ওরে বাবা রে, ওর আসনটা পেতে দাও, আসনটা, ওই দেখ আসনটা ঢাকা ঢাকা আছে ওপরে।
এখন হাত দেবো না।
ছোট মা, একদম ছোট, একদম ছোট।
আমি কি বলছি? সিট ডাউন হও। আমি বসো, বসো। আচ্ছা থাক,
মা সিট ডাউন বলো।
বসো, সিট ডাউন হও, সিট ডাউন হও। আইতা না, আইতা না।
এ নাও, এ নাও, আসনে খাও, তুমি নাও। এ বাপরে বাপ, দেখি দেখি দেখি, আয় মা এদিকে আয়, তোর ঘরে আয়, যাও।
ও ঘর খুল দে, ঘর খুল দে, ও ঘর খুল দে, ও ঘর খুলে দে, রায়ের ঘর। যা, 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 ঘরে যা, তোর ঘরে যা, তোর ঘরে যা,
দিদুন এসেছে, দিদুনকে বায়না হয়ে গেল। মা রায়কে কতটা দিয়েছো? আমি অতটা দিই না,
যা ঘরে যা বাবা, ঘরে যা, ঘরে যা।
ওইখানে বসেই ও খেলবে।
এইবার Bubu মুখ দেখে ফট করে কামড়ে খেয়ে নেবে।
আর বুবুকে দেবে এক কামড়। Bubu যদি ওটা নিতে চাই, বুবুকে, বুবুর কপালে অনেক দুঃখ আছে। খেলতে দেখো পাগলিকে, পাগলি এবার ওটা মিটকেসের তলায় ঢোকাবে আর এক কাণ্ড করবে। Bubu মন দিয়ে খাচ্ছে। এই দেখো, জানি সামনে থেকে উঠে যাও। আর দিচ্ছি মা, দিচ্ছি। সিট ডাউন হও মা, সিট ডাউন হও, সিট ডাউন, সিট ডাউন। হ্যাঁ এই না, এই না, বসে বসে খাও। হ্যাঁ বসে বসে খাও, কুশনের উপর বসে বসে খাবে।
তোমার কাছ থেকে গেলাম রে, ঘরে এসি চলছে নাকি?
হ্যাঁ যাও, কাছতে যাও। না না এসি চালাইনি আজকে, ঘরটা এত ঠান্ডা এসি
ওই যে এসি মুখ খোলা কেন?
তখন চালান। বসে বসে খাও, বসে বসে খাও। বাপরে বাপ।
কি আশ্চর্য এসি।
আর একে দেখো, এই তুমি তো তোমারটা খেয়ে নিয়েছো, Rai রায়েরটা খাচ্ছে। রায়ের একটু টাইম লাগে খেতে, তুমি তো ছোট থেকে একেবারে এক নিঃশ্বাসে খেয়ে ফেলো স্টিকটা। দিদুন যেই এসেছে অমনি বায়না হয়ে গেল। ও জানে কাকে কখন বায়না করতে হয়। দুট্টু বুড়ো দেখছে, দেখো, দেখছে, দেখো, দেখছে, দেখো, দুট্টু বুড়ো বা দেখো, পারলে লাফ মারে। দেখো স্টিক খাবে, স্টিক খাবি, খেলি তো, খেলি তো, আবার কত খাবি দুষ্টু বুড়ো। হাবলা, এর বেলায় আর হাবলা না, এর বেলায় হাবলা না। শান্তা বাপা একটা স্টিক খেয়ে হয় না, আবার রায়েরটাও খাবে। ও আমার নাইমা জুত করে কুশানে বসে খাচ্ছে। ও সব কিছু কুশানে বসে খেলা, খাওয়া, উনি কুশান ছাড়া কিছু পারেন না। উনি বাপের বাড়ি থেকে কুশানটা নিয়ে এসেছেন, এই কুশানটা। আমার সানটা মাটা, এটা আমার সানটা বাবাকে দেখো। ও সানটা বাবা, হেংলু হেংলু হেংলুতে আমার ঘাড় নাড়িয়ে সাড়া দেয়। পাগলা, এ পাগলা, পাগলা রে, সিল্কি সিল্কি লোমগুলো তো উঠছে। হ্যাঁ পাগলা বাবা, ওরে বাবা নামবে, নেমে রায়ের স্টিকটা খাবে। রায়ের স্টিকটা কাড়লেই Rai মারবে দুই থাপ্পড়, জানিস তো। জল খেয়ে নিচ্ছে, রায়ের খাওয়া হয়ে গেছে স্টিক। হ্যাঁ তুমি এরকম হেংলুগিরি করো কেন বাবাই? হ্যাঁ এরকম হেংলুগিরি করতে আছে, এরকম হেংলুগিরি বাবাই, বাবাই এরকম হেংলুগিরি করতে আছে? হ্যাঁ খাওয়া হয়ে গেছে তো, রায়ের স্টিক খাওয়া হয়ে গেছে তো, এরকম হেংলুগিরি করে না। সিট ডাউন হয়ে যাও, sit down, sit, sit down হয়ে যাও তো বাবাই। কি যে ভালোবাসে স্টিক খেতে আমার বুবুটা, আমার বুবু সোনা, আমার বুবু সোনা চাঁদের কণা।
এই Bubu
নেই নেই, রায়ের কাছে আর স্টিক নেই, রায়ের কাছে আর স্টিক। রায়ের মুখ দেখছে, ভাবছে রায়ের মুখে যদি একটু লেগে থাকে, কুশানে খুঁজছে, দেখেছো কুশানে স্টিক খুঁজছে,
কি শিয়ানা।
ভাবছে যদি একটু পড়ে থাকে আর হিংলুটা। ব্যাস Rai রায়ের জায়গায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি জল খেয়ে ঘুমু করো দাদুনের কাছে।